আসসালামু আলাইকুম প্রিয় স্বপ্নবাজেরা, আজকে আপনাদের সাথে কোনো পড়ালেখার কোনো বিষয়ে কথা হবে না, আজকে ইংরেজিতে স্পিকিংও করব না, আজকে সম্পূর্ণ বাংলায় ভিডিওটাতে কথা বলবো এবং আপনাদেরকে দেখাবো আমাদের উত্তরবঙ্গে বাদাম কিভাবে উৎপন্ন করা হয় এবং বাদামের উৎপন্নের পরে মাঠ থেকে বাসায় নিয়ে গিয়ে সেটা প্রসেস কিভাবে করা হয়, বস্তা, তারপরে বাজারজাতকরণ, সেইগুলো নিয়ে কথা বলবো। অনেকেই জানতে চায় আসলে, যখন আমি এর আগে বাদাম ক্ষেতের মধ্যে ভিডিও করেছিলাম তখন অনেকে বলতেছিল যে পিছনে এটা কোনো ড্রাগসের গাছ হবে। তো আমি সেই ভুল ধারণা তাদের মধ্যে থেকে দূর করব এবং তাদেরকে বলবো যে এটা আসলেই বাদামের গাছ এবং বাদামটা কিভাবে উৎপন্ন করা হয় সেটা আজকে দেখাবো আমি। আচ্ছা, আমার হাতে আপনারা দেখতে পাচ্ছেন যে এখন আমি হাতে দুইটা বাদামের গাছ নিয়ে আসি এবং এই বাদাম গাছ থেকে কিন্তু আসলে বাদামগুলো ছিঁড়ে ছিঁড়ে শুকিয়ে তারপরে হচ্ছে বাজারজাত করা হয়। তারপরে আমি এখানে কিন্তু অনেক বাদাম আছে, এদিকে একটু দেখাও, এখানে কিন্তু অনেক বাদাম আছে। এটা হচ্ছে আমাদের এখানকার একজন ব্যক্তির পুরানা বসত ভিটা ছিল এবং সেইখানে এখন পরিত্যক্ত জমি, এইখানে অনেকেই বিভিন্ন ধরনের কাজকর্ম করে, এই যে বাদাম শুকায়, ধান শুকায়, তারপরে অনেক মানে ক্ষেতের মধ্যে যা কিছু ফসল হয় না কেন সেগুলো এখানে শুকানো হয়। আচ্ছা, এদিকে একটু ধরো, বাদাম গাছ থেকে, আচ্ছা এই আমি যেটা বলতেছিলাম যে বাদাম ক্ষেত থেকে কিন্তু এটা তোলার পরে সেটা কিন্তু এইটুকু প্রায় 5-6 ইঞ্চির মতো রেখে বাকিটা কেটে ফেলা হয় এবং এইটা শুকিয়ে বাসায় নিয়ে যাওয়া হয়, অথবা বাসায় নিয়ে গিয়ে শুকানোর পরে যখন সম্পূর্ণ শুকিয়ে যায় তখন কিন্তু এই বাদাম একটা একটা করে বাদাম এখান থেকে ছেঁড়ানো হয়, এখান থেকে একটা একটা করে বাদাম ছিঁড়ে ফেলা হয় এবং তারপরে যে অংশটা থাকে তারপরে এই যে সম্পূর্ণ শুধু বাদামটা থাকে। এবং এই বাদামের মধ্যে আমি এখন দেখাচ্ছি, এই ভিজা তো অনেক শক্ত, এই যে পার্কের মধ্যে যেগুলো বসে বসে আপনারা খান সেই বাদামটা এই অ্যাকচুয়াল এইটা। আর কাঠবাদাম অথবা আরও যে বাদাম আছে সেই বাদামগুলো, কাজু বাদাম, এগুলো কিন্তু বড় গাছে হয়, যেমন এই যে এরকম গাছে কাজু বাদামের গাছ তো আপনারা জানেন, দেখেন। আর এই বাদাম হচ্ছে মাটির নিচে থাকে। এই যে আমরা পেলাম এই বাদাম ছেঁড়ার পরে যে এই অংশটা পেলাম, সেটা কিন্তু শুকানোর পরে ভাজার পরে সেটা কিন্তু বিক্রি করা হয়। এবং আর যদি বস্তা অথবা মন হিসেবে বিক্রি করা হয় সেটা কিন্তু আগে এটা ছিঁড়ার পর এই অবস্থায় থাকার পরে সেটা শুকানোর পরে বাজারজাত করা হয়। ঠিক আছে, এই হচ্ছে বাজার বাদাম উৎপন্ন করার সম্পূর্ণ প্রসেস, যেটা আমি যতটুকু পারছি আপনাদের বলার চেষ্টা করছি এই আর কি। হ্যাঁ, আশা করছি যে আপনাদের আমার এই চ্যানেল সম্পর্কে ভুল ধারণা হবে না, কারণ হচ্ছে যে আমি আমি জাস্ট এটা একটা অ্যানাদার ভিডিও, আমার অন্য কোনো চ্যানেল নাই, অন্য কোনো পেজ নাই। সো আমাকে কিছু দেখাতে হলে এটার মাধ্যমেই দেখাতে হবে। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। ধন্যবাদ সকলকে যারা এখন পর্যন্ত আমার ভিডিওটা দেখছেন। যাদের যাদের বাদাম সম্পর্কে জানার আগ্রহ আছে তাদের মধ্যে এই ভিডিওটা শেয়ার করবেন ইনশাল্লাহ, আশা করব। আসসালামু আলাইকুম।